আব্দুল গফুর শেখের পুত্র ইসমাইল শেখ তোমাকে বিয়ে করার, হ্যাঁ হ্যাঁ ওইভাবে বলেন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, লেখা আছে। আরে ওইটা বল, ওইটা বলো, ঠিক আছে।
এইটাই ওইটাই হচ্ছে সিস্টেম।
মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ধলগ্রাম নিবাসী
দেখি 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 রে বাবা, দেখি রে বাবা, একটু দে বাবা,
মরহুম আব্দুল গফুর শেখের পুত্র
মরহুম আব্দুল গফুর শেখের পুত্র ইসমাইল শেখ দেনমোহর
তুলতে দে।
5000 নগদ 5001 টাকা দেন মোহর।
5000 জেওর বাদ 5001 টাকা দেনমোহরের পরিবর্তে আপনাকে শাদী করতে এসেছে, আপনি কবুল আছেন?
হ্যাঁ জি হ্যাঁ, কবুল করলাম, আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ।
হ্যাঁ
মুর্শিদাবাদ জেলা ধলগ্রাম নিবাসী মরহুম আব্দুল গফুর শেখের পুত্র ইসমাইল শেখ জেওর বাদ 5001 টাকা দেনমোহরের পরিবর্তে আপনাকে শাদী করতে এসেছে, আপনি কবুল আছেন?
মরহুম
জি হ্যাঁ, কবুল করলাম,
বলুন।
বলো।
আলহামদুলিল্লাহ
মুর্শিদাবাদ জেলা ধলগ্রাম নিবাসী মরহুম আব্দুল গফুর শেখের পুত্র ইসমাইল শেখ জেওর বাদ 5001 টাকা দেনমোহরের পরিবর্তে নগদ আপনাকে শাদী করতে এসেছে, আপনি কবুল আছেন?
আলহামদুলিল্লাহ।
শুনেছেন সাক্ষী?
হ্যাঁ
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا.
হ্যাঁ।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن الله ورسوله فقد فاز فوزا عظيما. فاسأل الله أن يجعلنا ممن يطيعه ويطيع رسوله ويتبع رضوانه ويجتنب السخط فإنما نبي له. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وأزواجه وذريته وأهل بيته وسلم تسليما كثيرا كثيرا। এটা জেলাটা
দক্ষিণ জেলা দক্ষিণ 24 পরগনা।
মেয়ের পরগনা জেলা বাংলানি নিবাসী মুজিবর মণ্ডলের কন্যা তুহিনা পারভীন বাদ জেওর 5001 টাকা দেনমোহরের পরিবর্তে আপনাকে শাদী করতে কবুল হয়েছে।
মেয়ে।
আপনি কবুল আছেন? জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। উত্তর 24 পরগনা জেলা বাংলানি নিবাসী মুজিবর মণ্ডলের কন্যা তুহিনা পারভিন জেওর বাদ 5001 টাকা দেনমোহরের পরিবর্তে আপনাকে শাদী করতে রাজি হয়েছে। আপনি কবুল আছেন? উত্তর 24 পরগনা নিবাসী বাংলা উত্তর 24 পরগনা জেলা বাংলানি নিবাসী মুজিবর মণ্ডলের কন্যা তুহিনা পারভিন জেওর বাদ 5001 টাকা দেনমোহরের পরিবর্তে দুজন সাক্ষী এবং হাজিরিন মজলিসকে সাক্ষী রেখে আপনার শাদিতে দিলাম। আপনি কবুল আছেন? বলুন আলহামদুলিল্লাহ। আমি কবুল করলাম। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইনা ওয়া জামা বাইনাকুমা ফিল খায়র। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রার্থনা দোয়া করবো হাত তুলে। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, মহান প্রভু দয়াময়, তুমি দয়া করে মেহেরবানি করে আজ এই বিবাহ মজলিস, এই বিবাহ অনুষ্ঠানটাকে আপনার দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, মহান প্রভু দয়াময়, তুমি দয়া করে ইয়া আল্লাহ, তুমি শুধু বিবাহ বন্ধনকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, যতদিন পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, দুজনে দুজনে মিল মহব্বতে যেন তুমি সুখ। যদি কোনো সময় কোনো অশান্তি আসে আল্লাহ, তুমি নিজে নজর দিয়ে এদের শান্তি ফিরিয়ে দাও, অশান্তিকে আল্লাহ ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা সকলে হাত তুলেছি আল্লাহ তোমার দরবারে দুটি হাত তুলেছি এই বিবাহ মজলিস উপলক্ষে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদের সকলকে তুমি হেদায়েত ইয়া আল্লাহ, সকলকে তুমি শান্তিতে বসবাস করা তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা দুনিয়া হতে চলে গেছে।